সময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে। ফুলবাড়িয়ার কৃতি সন্তান সৈয়দ তমুরকে আজকের খেলা উদ্বোধন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ রাশেদ ভাই। মরহুম আশিক স্মৃতি ডে নাইট সার্কেল টুর্নামেন্ট 2025-এর আজকে আমাদের মধ্যে যিনি সভাপতিত্ব করছেন, আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান, অত্যন্ত পরোপকারী একজন সাদা মনের মানুষ, হাজী মোহাম্মদ বকুল ভাই। বিশেষ অতিথি হিসাবে যিনি উপস্থিত আছেন, আপনাদের পরিচিত মুখ, যার কর্মকাণ্ডে অনেকেই হিংসাত্মক মনোভাব প্রকাশ করে থাকেন। আসলেই একজন মানুষ এগিয়ে যাওয়ার পেছনে তার অনেক পরিশ্রম থাকে, আমরা তার পরিশ্রম দেখি না। যদি আজকে রাশেদ ভাইয়ের পেছনে কেউ এক সপ্তাহ কন্টিনিউ করে, তাহলে তার এগিয়ে যাওয়ার রহস্য অনেকেই বুঝতে পারবে, অনেকের হয়তো ভুল বুঝবে, ভুল ভাঙবে। একজন পরিশ্রমী ছাত্রনেতা গল্প থেকে যিনি পরিশ্রমী যুবনেতা তথা ভবিষ্যৎ জেলা বিএনপিতে যার ভালো একটি অবস্থান থাকবে, অত্র এলাকার কৃতি সন্তান, আমার জেলা বিএনপি সহ সভাপতি জনাব রাশেদ কবির আখন্দ ভাই। বিশেষ অতিথি হিসাবে আমার পাশে আছেন আমার স্নেহভাজন ছোট ভাই, পরিচালক পেশেন্ট কেয়ার অনন্ত পিয়াস। বিশেষ অতিথি হিসাবে আছেন অ্যাডভোকেট মোহাম্মদ উজ্জ্বল মিয়া, ১ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক, যিনি বিগত দুর্দিনে আন্দোলন সংগ্রামে এ এলাকায় ভালো একটি ভূমিকা ছিল। বিশেষ অতিথি হিসাবে আছেন জনাব রফিকুল ইসলাম কাউসার, বিশিষ্ট ব্যবসায়ী। বিশেষ অতিথি হিসাবে আছেন মোহাম্মদ আমিনুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী। বিশেষ অতিথি হিসাবে আছেন শফিকুল ইসলাম প্রবাসী। আমরা জানি যার উদ্যোগে আজকের এই আয়োজন, আমার খুব কাছের বন্ধুবর, যার কথা না বললেই নয়। আমি বড় হয়েছি এই মাঠ থেকেই আমি এর আগেও বলেছি, আমার রাজনীতিতে আসাও এই মাঠ থেকেই। আমি তাকেই পাশাপাশি দেখেছি সব সময় মাঠে থাকতে। ট্যাঙ্কের পার যখনই কোনো আয়োজন দেখেছি, প্রত্যেকটা আয়োজনের সাথে আমি তাকে সম্পৃক্ত থাকতে দেখেছি। আমার অত্যন্ত কাছের বন্ধু মোহাম্মদ মশিউর রহমান মশু সহ অত্র এলাকার ছোট ভাই, বড় ভাই, মা ও বোনেরা ও যেই দুই টিম আজকে আপনারা অংশগ্রহণ করতে আসছেন, সকলকেই আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বেশি কথা লম্বা করব না, যেহেতু উদ্বোধনের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। যদি মাদক মুক্ত আমরা একটি সমাজ গড়তে চাই, যদি মাদক মুক্ত আমরা একটি দেশ গড়তে চাই, তাহলে খেলাধুলার কোনো বিকল্প নেই। খেলাধুলা কোনো বিকল্প নেই। আমরা শুধু খেলাধুলার মাধ্যমেই পারি এই সমাজকে, এই দেশকে মাদকমুক্ত করতে। আমি যারা আজকে এই আয়োজন করেছেন এবং যারা এখানে এসেছেন, আমি সকলকেই বলবো, খেলাধুলার জন্য আপনারা আমাকে সব সময় পাশে পাবেন। যখনই ডাক দিবেন আমি সব সময় আপনাদের পাশে থাকব, এই আশাবাদ ব্যক্ত করেই এবং আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকে মরহুম আশিক স্মৃতি ড্যানাই সার্কেল টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।